लड़की अगर नहीं करा यहाँ से तो मार पड़ती, तेरी बहन मुझसे प्यार करती, मत मार उसको उसकी नहीं गलती। सिर्फ रिलेट वो करती, पीटाउन बोले तो देख एड़े की भरती, मैं गर्दिश में भर दी, आवाज थोड़ी अलग आ रही हो गई सर्दी, पीटाउन से पीटाउन तक अपनी चलती। तू गर्दी में चलते तो दिखते नहीं, मैं गर्दी में चलता तो दिखता। तू दस टाइम सोचेगा ऐसा क्यों लिखता, क्योंकि मैं सीखता ले सिकनेस भरा मेरा dopeness, red board air one tight इस तरी किड में फुल होमलेस बोनलेस फिर केस मुझ पे की छोड़ डाला बीट।
তো বর্তমানে আমি আছি হচ্ছে ঈশ্বরদীতে। আর ঈশ্বরদীতে আসার কারণ ঈশ্বরদী স্টেডিয়ামে মানে মেলা হচ্ছে পহেলা বৈশাখের। আদৌ আমি জানি না আসলে মেলা হচ্ছে কিনা, না শেষ হয়ে গেছে। তারপরেও আসলাম যে গিয়ে দেখে আসি মানে মেলা হচ্ছে কিনা। আর আজকে কেউ আসে নাই, যার কারণে আমি একলাই চলে আসছি মানে ঈশ্বরদীতে। আর ওইখানে যাব। তো আমার পেছনে আছে আর আর পি সুপার শপিং মল। আর আপনারা যদি ঈশ্বরদী স্টেডিয়ামে আসতে চান তাহলে সর্বপ্রথম আসতে হবে পোস্ট অফিস মোড়ে। তারপরে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, মানে কোথা থেকে কোথায় গেলে আপনারা ঈশ্বরদী স্টেডিয়াম মাঠে যাইতে পারবেন।
ঈশ্বরদী স্টেডিয়াম মাঠে যাইতে হলে সর্বপ্রথম আপনাদেরকে আসা লাগবে পোস্ট অফিস মোড়ে, মানে আর আর পি সুপার শপিং মলের সামনে। দেন অপোজিট সাইডে তাকালে দেখতে পাবেন একটা রাস্তা, কোনো কথা ছাড়া সেই রাস্তায় হাঁটা ধরবেন বা রিক্সায় উঠবেন। পোস্ট অফিস মোড় থেকে ঈশ্বরদী স্টেডিয়ামে যাইতে হাইটে দুই মিনিট সময় লাগে, আর যদি গাড়িতে যান তাহলে দশ টাকা লাগবে। যেহেতু হাইটে যাইতে দুই মিনিট সময় লাগে, যার কারণে দশ টাকা সাশ্রয় হবে, সেজন্য আমি হাইটে যাচ্ছিলাম। আপনারা চাইলে গাড়িতেও আসতে পারেন।
তো ফাইনালি দুই মিনিট হাঁটার পর চলে আসলাম ঈশ্বরদী পৌর কুটির শিল্পর মেলা, মানে দেখা যাচ্ছে কিনা আমি জানি যে পেছনে। আর এটাই হচ্ছে ঈশ্বরদী স্টেডিয়াম মাঠ, যেখানে মেলাটা মানে শুরু হতে যাচ্ছে। এখনো শুরু হয় নাই, তারপরে ভেতরে যাব, দেখবো কি কি আছে। আর শুরু আজকে মেবি উদ্বোধন হবে। তো এটাই হচ্ছে ঈশ্বরদী স্টেডিয়াম মাঠ। আর এই পাশে অনেক কয়েকটা স্টল দেখতে পাচ্ছি, এখনো মানে সেভাবে পরিপূর্ণভাবে হয় নাই, এখন স্টলে মানুষজনই বসে নাই, স্টলগুলো পুরাই ফাঁকা। তো যাই হোক, মানে সবকিছুই এখনো ঠিকঠাক হয়নি। তো এই সামনে দেখা যাচ্ছে একটা নাগরদোলনা, আর এখানে একটা নাগরদোলনা আছে, এই বাদে আর কিছু নাই। আর এই সাইডটা পুরা ফাঁকা। আর প্রতি বছর এখানে একটা মানে র্যাফেল হয়, মানে হুন্ডা মুন্ডা বিভিন্ন কিছু দেয়। তো এখানেও এখনো শুরু হয় নাই, সবকিছু ইন টোটাল মরুভূমির মতো ফাঁকা। তো আমি সঠিক ইনফরমেশন জানিনি আসলে মেলাটা কেন হচ্ছে না। তো এই যে এক ভাইয়ের সাথে দেখালো, তো ভাইকে অনেক জিগাইলাম, তো ভাইকে জিজ্ঞাসা করবো কেন মেলাটা হচ্ছে না। আচ্ছা ভাই একটু এদিকে আসেন।
হ্যাঁ,
এই যে প্রতি বছরই তো মেবি এখানে মেলা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইবার না হওয়ার কারণটা যদি একটু বলতেন।
আর কারণ এখানে সব টেকা খায়, ধরেন যে পকেট লোড করছে, ঠিক আছে।
ও আচ্ছা,
কোনো বছরে মেলা ঠিক মতো হতে দেয় না। এই নেতা ওই নেতা এসপি ডিসি খায় শেষ, কিন্তু মেলা নেই। এই হলো ঈশ্বরদী।
না মেলাটা হওয়ার কথা ছিল ঈদের পরের দিন থেকে, কিন্তু এখনো তো মানে ঈদের এক পনেরো দিন হয়ে গেল, তাই না?
হ্যাঁ, ঈদের পরের দিন। হ্যাঁ হ্যাঁ, এই তো ঝুলি ভরতেছে, খালি ঝুলি।
পনেরো দিন হলো না ঈদের?
পনেরো দিন।
পনেরো দিনের কাছাকাছি, দশ দিন, দশ দিন কি সাত দিন, যাই হোক। তো এখনো শুরু হয়নি, এই যে পুরা মরুভূমি। হ্যাঁ, ও আচ্ছা, ভাইও এখানে একটা দোকান নিছে, মানে এখনো মেলা ওপেন হয়নি তাই।
হ্যাঁ, ওই দেখেন আমার দোকানটা পড়ে আছে, খালি টেকা খাবে এরা।
তারপরে এই ঈশ্বরদী স্টেডিয়াম মাঠটা সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এত বড় জায়গায় মেলাটা অনুষ্ঠান হবে, মানে কেমন কি করতেছে, সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। কিন্তু হঠাৎ করে আমার দুইটা ভালোবাসা মানুষের দেখা যায়, তারপরে তাদের সাথে হাত হাত মিলাই ভালোবাসা আদান প্রদান করতেছিলাম। আমি কখনোই ভাবতে পারি না যে ঈশ্বরদী আসার পরে দুইটা কিউট কিউট ছোট ভাইদের সাথে দেখা হয়ে যাবে, মানে ভালোবাসার মানুষের সাথে।
Thanks.
Love you forever.
তো মূলত এই ছিল মেলার মানে পরিবেশ, মানে এখনো শুরু হয় নাই, তো শুরু হলে আবার আসবো, যার কারণে এখন আমি এই মেলা ছেড়ে বের হয়ে যাচ্ছি। এখন যাবো হচ্ছে ঈশ্বরদীর ভেতরে, কারণ ওইখানে বন্ধুরা আছে, ওদের সাথে একটু আড্ডা মাড্ডা দিব আর দিন দেখাবো কি কি করছি ঈশ্বরদীর ভেতরে। তো চলুন দেখা হচ্ছে ঈশ্বরদীতে গিয়ে।
তারপরে সোজা চলে আসি আর আর পি সুপার শপিং মলে, কারণ বাইরে যে আকারের রোদ পড়তেছে আর গরম পড়তেছে ভাই, কান মুখ দিয়ে পুরো হাওয়া বার হচ্ছে, মানে গরম বাতাস। তাই ভাবলাম যে ফ্রি ফ্রি এসির বাতাস খাইয়ে যাই। ফ্রি ফ্রি এসির বাতাস খাইতেছিলাম আর আরআরপি সুপার শপিং মলটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, মানে মজাই আলাদা লাগতেছিল। আরআরপিতে যখন চলে আসছি তাই ভাবলাম যে আরআরপি সুপার শপে যাই, মানে ওইখানে গিয়ে দেখি ছেলেদের কোনো ইউনিক ইউনিক জুতা আসছে কিনা। কিন্তু ভাই এখানে আসার পর দেখলাম যে ছেলেদের ইউনিক ইউনিক জুতা তো দূরে থাক, মানে আগের গুলোই আছে। কিন্তু ভাই এখানে মেয়েদের ইউনিক ইউনিক অনেক জুতা স্যান্ডেল ছিল, যেগুলো আমার কাছে পার্সোনাল অনেক বেশি ভালো লাগছিল। তারপরে সোজা চলে এসে ইব্রাহিমের কাছে। আসার পর ইব্রাহিমের কাছে জেদ ধরে যে বন্ধু আমাকে কিছু খাওয়া, কিন্তু ইব্রাহিম আমার কথা ফেলতে পারেনি, যার কারণে আমাকে নিয়ে যাচ্ছিল। বললো যে একটা ইউনিক কিছু খাওয়াবে, মানে যা খাবো তাই নাকি তিন টাকা। এ কথা শুনে আমি বেশি আগ্রহ হয়ে পড়ি, তাই ভাবি যে যাই কোথায় নিয়ে যাই, আর ওইগুলো নাকি তিন টাকা দামে পাওয়া যায়, যার কারণে চলে আসছিলাম। ওমা এ কি, সত্যি দেখি যে তিন টাকায় সব কিছু পাওয়া যায়, মানে যা খাবেন সবই তিন টাকা। এখানে বেশ কয়েক রকম আইটেম ছিল, তার ভেতর আমরা পাঁচ রকম আইটেম নিই, মানে সবই তিন টাকা করে, মানে যা কিছু খাবেন। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।